তো হ্যালো গাইস, আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি ধন্য আপনাদের কাছে, আমি আপনাদের কাছে অনেক ঋণী। তো এইভাবেই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। তো ওমর ভাই আমাকে কিছু ভিডিও নিয়ে পরামর্শ দিচ্ছেন, আপনারা দেখতে থাকুন।
না, লেডিস ছাড়া ভিডিও চলে না।
হ্যাঁ,
হ্যাঁ।
সারা ভিডিও চলে না।
মানে আমরা কইতাছি না, আমরা আমরা তো চালাই এখন, আর ক্ষেত্রে চলে না। আমরা মেয়ে নিয়ে ভিডিও বানাইলে ভিউ বেশি পাইবেন, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
লায়ক। আমি।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসলে কি বলবো ওমরের কথা, ওমরের কথা বলার মতো কিছু নাই। সে বাংলাদেশের একজন গর্বিত সন্তান, সে আমার ছোট ভাই। তো আসলে সে আমাকে এখন দেখিয়ে দিচ্ছে কিভাবে একটি ছবি তুলতে হবে, কিভাবে একটি ভিডিও করতে হবে। তো আসলে ছোট ভাই হয়ে বড় ভাইকে ভালোবাসা দিচ্ছে, যেটা বলার মতো ভাষা রাখে না। তো আসলে কি বলবো, সে কোন অ্যাঙ্গেলে ছবি তুলতে হয়, কি করতে হয়, সেই বিষয়ের একটা ধারণা দিচ্ছে আমাকে। তো আসলে অনেক ভালো লাগলো, যেটা আসলে বলে বোঝানো যাবে না যে এখানে কতটুকু ভালোবাসা থাকলে ভাই ভাইয়ের জন্য একটু কাজ করে দেয়, ভাই ভাইকে একটু শিখিয়ে দেয়। তো আমি অনেক হ্যাপি। তো ভাই শিখিয়ে দেওয়ার পরে আমি এই ওনার যে একটা ছবি লাগবে সেই ছবিটা আমি তুলে দেওয়ার চেষ্টা করছিলাম। তো আসলে সব কিছু মিলিয়ে এই বিকেলটা আসলে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। তো আপনারা যারা আছেন ওমর অন ফায়ারের বন্ধু বান্ধব, তো সবাই ওমরের জন্য দোয়া করবেন, শুভকামনা রইল। ওমর যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, অনেক দূর যেতে পারে। অবশ্যই সে যদি ভালো কিছু করতে পারে, অনেক বড় জায়গায় যেতে পারে, আমরাও পিছিয়ে পিছিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমাদের মুহূর্তটা কেমন কাটলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর একটি কথা বললেই না বললেই নয়, তো যারা কমেডিতে কাজ করতে চান, যারা ভালো গান গাইতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে যোগাযোগ করবেন। আমি আপনাদের গান গাওয়ার জন্য সাপোর্ট করব এবং ব্যবস্থা করে দিব।